আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের মানব ধর্ম কবিতার অনুশীলনীতে যে সৃজনশীল প্রশ্নটি আছে তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে অনুশীলনীতে থাকা সৃজনশীল প্রশ্নটি। এখন আমি এর উত্তর আলোচনা করব। এটি হচ্ছে উদ্দীপক। উদ্দীপকে কবিতার কয়েকটি চরণ দেওয়া আছে। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী। বাহিরের ছোপ আশ্রে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে, বামুন শুভ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। এখান থেকে ক নম্বরে বলা হয়েছে কূপজল অর্থ কী? তো দেখো, কূপজল শব্দের অর্থ হচ্ছে কুয়োর জল বা পানি। কয়ের জন্য এক নম্বর বরাদ্দ থাকে, তাই এর উত্তরটা তোমরা এক কথায় বা একটি বাক্যে শেষ করবে। খ, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন? খ, এখানে রয়েছে দুই মার্ক, তাই এর উত্তর তোমরা দুইটি অংশে দিবে। যেমন এভাবে দিবে, জাতপাত মানুষের আসল পরিচয় নয়, তাই জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। এটা এক বাক্যে দিলাম। এখন এটা নিয়ে একটু ব্যাখ্যা দিতে হবে। এই পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তাদের সকলেরই পরিচয় এক, সে হচ্ছে মানুষ। কারণ জাত পাত ধর্ম গোত্র ইত্যাদি মানুষের প্রকৃত পরিচয় নয়। মানুষের মধ্যে মনুষ্য ধর্ম থাকলেই সে মানুষ হিসেবে পরিগণিত হয়। ধর্মীয় বা অন্য কোনো বিষয় তখন কাজে আসে না। এ পৃথিবীতে সকল মানুষ যেহেতু একই রক্ত মাংসে গড়া, তাই জাত পাত নিয়ে বাড়াবাড়ি না করাই উচিত। এরপর গয়ে বলা হয়েছে, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। এখানে রয়েছে তিন মার্ক। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় পৃথিবীর সকল মানুষকে এক জাতি বলা হয়েছে। মানুষের ধর্মীয় বা অন্য যে কোনো পরিচয় মূল্যহীন। এখানে উদ্দীপক ও মানবধর্ম কবিতার মিল পাওয়া যায়। মানবধর্ম কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন, কারণ পৃথিবীতে মানুষের কোনো ধর্মীয় বা অন্য কোনো পরিচয় নেই, তারা সবাই এক এবং এক রক্ত মাংসের তৈরি। এখন উদ্দীপক একটু ব্যাখ্যা করতে হবে ওই প্রশ্নের আলোকে। উদ্দীপকে পৃথিবীর সকল মানুষকে এক জাতি হিসেবে দেখে মানুষ জাতি বলে পরিচয় দেওয়া হয়েছে, কারণ পৃথিবীর সকল মানুষ একই সূর্য চাঁদের তাপ গ্রহণ করে বেঁচে আছে। মানবধর্ম কবিতায় সাধক লালন শাহ্ ও পৃথিবীতে মানুষের কোনো জাত খুঁজে পান না।
তিনি সকল মানুষকে এক জাতি হিসেবে বিবেচনা করেছেন। এখানেই উদ্দীপক ও মানবধর্ম কবিতার মিল পাওয়া যায়। যেহেতু তিন নম্বর রয়েছে গয়ে, তাই তিনটি অংশে আমরা এর উত্তর দিব। ঘ, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। এখানে রয়েছে চার মার্ক, তাই এর উত্তর চারটি অংশে দিব। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা হলো মানবধর্ম। এরপর মানবধর্ম সম্পর্কে তোমরা এখানে লিখবে। এখানে সংক্ষেপে দেওয়া আছে, লালন শাহ্ মানবতাবাদী মরমী কবি। তিনি তার মানবধর্ম কবিতায় মানুষের জাতপাতের পরিচয়কে বড় করে না দেখে মনুষ্য ধর্মকে বড় করে দেখেছেন। উদ্দীপকের চরণগুলোতে মানুষ জাতির স্বরূপ প্রকাশিত হয়েছে, কারণ পৃথিবীর সকল মানুষ এক ও অভিন্ন। বাহ্যিক চেহারার মধ্যে পার্থক্য থাকলেও ভিতরের রং সকলেরই এক, তা হলো মনুষ্য ধর্ম। মানবধর্ম কবিতায় কবি সকল মানুষকে পরিহার করে সেই মনুষ্য ধর্ম চর্চার কথা বলেছেন, কারণ মানুষ ধর্মই মানুষের প্রকৃত পরিচয়। এইভাবে তোমরা এই সৃজনশীলের উত্তরগুলো করবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর বাংলার ভিডিও পেতে চাও সেটা কমেন্ট বক্সে জানাবে। আমি যত দ্রুত সম্ভব সেই টপিকের উপর ভিডিও নিয়ে চলে আসব।